ডাইভার্ট করে দিচ্ছেন। আমরা কিন্তু আজকে সংবাদ সম্মেলনটা এই কারণে করছি না যে আমরা ছাত্র রাজনীতি চাই বা ছাত্র রাজনীতি দেওয়া হোক, আমরা সংবাদ সম্মেলনটা এই কারণে করছি যে পর্দার আড়ালে যে অপরাজনীতি চলছে বুয়েটে সেটা বন্ধ করা হোক। ধন্যবাদ। ছাত্র রাজনীতির যে বিষয়টি সেটি কোর্টের একটি আদেশ হয়েছে, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা কোর্টের সাথে দেখছে। সো সেখানে আমাদের কথা বলার কিছু নেই। যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মনে করে যে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি এখানে থাকবে এবং কোর্টের আদেশ অনুযায়ী যদি চলে, সংবিধানের আদেশ অনুযায়ী যদি চলে, তাহলে সেখানে আমাদের কোনো মতামত নেই। কিন্তু আমরা পর্দার আড়ালের যে রাজনীতিটা এতদিন ধরে বইটা চলে আসে, আমরা সেটার পতন চাই। আমরা চাই
এখানে যারা বুয়েট ক্যাম্পাসে সোজা কথা বলতে গেলে গোপনে অপরাজনৈতিক তৎপরতা চালাচ্ছে এবং যারা এই যে শিক্ষার্থীদের আমাদের বিভিন্ন যে স্টুডেন্টরা আছে আমাদের এগেনস্টে বাকিদের ম্যানিপুলেট করতেছে অথবা আমাদের বিরুদ্ধে সবাইকে উস্কানি উস্কানি দেওয়া হচ্ছে তাদের দ্বারা, সেই শিক্ষার্থীদের বিরুদ্ধে বা সেই মানুষগুলোর বিরুদ্ধে আমাদের আসলে এখানে অভিযোগ।
রাতে একসাথে খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে যে মিথ্যাচার হয়েছে এবং সেখানে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এসেছিল এমন মিথ্যা বানোয়াটের চলমান ছাত্রদের ফেসবুক গ্রুপে অ্যানোনিমাস পোস্ট দিয়ে ভিত্তিহীনভাবে সবার সামনে আমাদেরকে অপরাধী বানিয়ে আমাদের উপর যে মব জাস্টিস শুরু করে তা আমাদের জন্য লজ্জাজনক।
আমরা বুয়েট ক্যাম্পাসে, আমি Tanvir Mahmud Swapnil, civil twenty batch. আমরা বুয়েট ক্যাম্পাসে হিজবুত তাহরির ও শিবিরের মতো মৌলবাদী সংগঠন যে সক্রিয় তার অভিযোগ করেছিলাম। আজকে আমাদের অভিযোগের সত্যতা বুয়েটের সিসিটিভি ফুটেজ দেয়। সেই সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনার নিকট অনুরোধ জানাই। তারা কি বুয়েটের নাকি বাইরের, এই বিষয়টি নিয়ে আমরা সন্দিহান। যদি তারা বুয়েটের বাইরের হয় তবে তারা বুয়েটের অভ্যন্তরে প্রবেশ কিভাবে করলো, আর যদি বুয়েটের হয় তবে যত তাড়াতাড়ি সম্ভব তাদের পরিচয় উল্লেখ করে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক।
সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে একটি বলয় সৃষ্টি হয়েছে, ক্যান্সেল কালচারের একটা বলয় সৃষ্টি হয়েছে। সো সেই ক্যান্সেল কালচার থেকে আমরা প্রথম যারা বের হয়ে ভয়েস রেজ করেছে এখানে, এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই যে সাহসটা, সেই সাহসটা পেয়ে আরও কিছু মানুষ এখানে এসেছে। এবং আমি দৃঢ়ভাবে বলতে চাই যে এরকম আরও শতাধিক মানুষ আছে বুয়েটে, শতাধিক সাধারণ শিক্ষার্থী আছে যাদেরকে একটি বলয়ের মাধ্যমে আটকে রাখা হচ্ছে, তাদেরকে বারবার অপমান এবং অপদস্থ করার মাধ্যমে আটকে রাখা হচ্ছে। তার স্মারকলিপিগুলো আমরা এর আগেও ভিসি স্যার বরাবর জমা দিয়েছি, কিন্তু তার সেরকম কোনো প্রতিফলন দেখিনি বলে আজকে আমরা আবার স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং আমরা এই আবেদনটি জমা দিতে যাচ্ছি।
আপনারা হয়তো দেখেছেন যে একটা সিসিটিভি ফুটেজ রিসেন্টলি ভাইরাল হয়েছে যে বুয়েট ক্যাম্পাসের মধ্যে সিভিল বিল্ডিংয়ে বিভিন্ন প্রকার হিজবুত তাহরির লিফলেট বিতরণ কার্যক্রম চালানো হচ্ছে। তো ইতিপূর্বে আমরা দেখছি বুয়েটে দীপ ভাইকে তার হলে ঢুকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমাদের তন্ময় আহমেদ ভাইকেও কিন্তু এই শিবিরের কর্মীরাই কিন্তু খুব মানে কোপানোর মতো ঘটনা আমরা দেখেছি। তো আজ তারা ক্যাম্পাসে অবাধে বিচরণ করছে, আজ বাদে কাল আমাদের উপর যে এই এই আক্রমণটা চালানো হবে না এর নিশ্চয়তা কোথায়? আমরা নিজেদের নিরাপত্তার জন্য আসলে ক্যাম্পাসের কাছে দাবি জানাচ্ছি।
অবশ্যই অবশ্যই আমরা ব্যক্তিগতভাবে হুমকি পেয়েছি। আপনারা ইতিমধ্যে দেখবেন যে বাঁশের কেল্লাতে আমাদের নাম পরিচয় দিয়ে তারপর বলা হচ্ছে যে এরা হলো আবরার ফাহাদের খুনের উত্তরসূরি। এবং এইভাবে সেম প্যাটার্নে কিন্তু দীপ ভাইয়ের ক্ষেত্রে বলা হয়েছিল যে তিনি হলো যে তার নামে বলা হয়েছিল তিনি মসজিদের ইমামের গায়ে হাত দিয়েছেন, যেটি মিথ্যা ছিল, এবং তারপর কিন্তু তার উপরে আক্রমণ হয়। এবং এর আগে দেখছি তন্ময় আহমেদ ভাইয়ের উপরও এইভাবে মিথ্যা আরোপ দিয়ে তাদের উপর আক্রমণ হয়েছে। আমাদের উপরেও সেম ভাবে করা হচ্ছে। এবং আমার বন্ধু আমার পাশে দাঁড়িয়ে আছে সাগর বিশ্বাস জয়, তাকে ব্যক্তিগতভাবে তার ছবিগুলো নিয়ে সাম্প্রদায়িকতা টেনে তাকে আক্রমণ করা হচ্ছে।
এবং সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুকে বা মেসেঞ্জারে আমি বিগত কয়েক সপ্তাহ ধরে আমাকে বিভিন্ন প্রকার হুমকি এবং থ্রেটের সম্মুখীন হতে হচ্ছে।